হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি শেয়ার করব। তার জন্য চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ মাখায় ভেজে নিছি। এবার এগুলোকে আমি তুলে নেব। তারপর আমি এই একই তেলে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি বাটা মশলা অ্যাড করব। প্রথমে আমি দেব হচ্ছে পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা একটু বেশি দিচ্ছি, প্রায় 3 চামচের মতো পেঁয়াজ বাটা আমি এখানে অ্যাড করলাম। তারপর আমি এর মধ্যে দেব একটু রসুন বাটা, তারপর দেব আদা বাটা আর একটু জিরে বাটা দেব। এবার এই মশলাগুলোকে কষিয়ে নেব। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি গুঁড়া মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকেও কষায় নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু সরিষা বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে নারকেলের দুধ দিয়ে দেবো। আপনারা হয়তো অনেকেই মালাইকারিতে সরিষা বাটা ইউজ করেন না, তো একবার সরিষা বাটা দিয়ে এভাবে বানিয়ে দেখবেন। তো নারকেলের দুধটা দেওয়ার পরে আমি সুন্দর করে গ্রেভিটাকে একটু ফুটায় নিছি। সুন্দর করে ফুটে যাওয়ার পরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আমি। তো চিংড়ি মাছগুলো দিয়ে ফোটানোর পরে আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়ার পরে আমি এর মধ্যে কিছু কেটে রাখা কাঁচা মরিচ দেব। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে ফ্লেভারটা ভালো হবে। আর তারপরে একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো ফুটায় নেব। তাহলেই আমার চিংড়ি মাছের মালাইকারি একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো দেখুন, আমার মালাইকারির রেসিপি একদম পারফেক্টলি ডান। আমি খুব ইজি ওয়েতে আপনাদেরকে দেখাইছি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আপনার বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আপনারা আরও কিছু রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye.